স্ত্রী যদি আপনার কথায় ব্যাঁকা হয়ে চলে, আপনার শুধু পস্তাতেই পস্তাতে দিন যাবে, আপনি কিছু করতে পারবেন না। শাদি জাহান্নাম ভি হয়, শাদি জান্নাত ভি হয়। আমরা একটা ছাত্র জীবনে পত্রিকা পড়তাম খাতুনে মাশরেক, সেখানে লেখা থাকতো মাঝে মধ্যে, বিবাহ জাহান্নামও বটে, বিবাহ জান্নাতও বটে, বিবাহ জাহান্নামও বটে, বিবাহ জান্নাতও বটে। ভালো স্ত্রী না হলে আপনি সেখান থেকে সুবিধা ভোগ করতে পারবেন না, এটাই চূড়ান্ত। আর স্ত্রী ভালো হওয়ার জন্য দুইটা জিনিস লাগবে। এক হলো তার পক্ষ থেকে কোনো প্রতিবাদ থাকা লাগবে না, থাকা চলবে না। প্রতিবাদ কি জিনিস? তুমি এ কথা বললে কেন, তুমি আমাকে গালি দিলে কেন, এর নাম প্রতিবাদ। তুমি আমার মাকে এভাবে কথা বললে কেন, এর নাম প্রতিবাদ। তুমি এটা দিতে চেয়ে দিলে না কেন, এর নাম প্রতিবাদ। প্রতিবাদ যদি স্ত্রীর মুখে থাকে তাহলে এই সংসার ভালো হবে না। দুই, অভিমান। তুমি তো একটা শাড়ি দিতে চেয়ে দিলে না, একটা শাড়ি দিবা, একটা এটা করবা, এটা করবা, চাওয়াটার নাম হলো অভিমান। অভিমান সবসময় পূরণ হয় না। একটা হয়নি, আর একটা বলেছে, তখন দেরি হয়েছে, তখনও বলবে চট করে, তুমি তো কোনোদিন আমাকে কোনোদিনই কিছু দেও না। তো শয়তান তখন তাকে বলবে রাতে, দেখলি আগেও দেয়নি এখনো দেয়নি, তোকে কোনোদিনই দেয় না, বল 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 যে তোকে কোনোদিনই দেয় না। তখন ও স্বামীকে বলবে তুমি কোনোদিনই কিছু দেও না। যার কারণে একাধিক হাদিস, ওকে ভালো হতে হবে, নইলে আপনি সংসার গড়তে পারবেন না। ছেলে মেয়ে সবাই খারাপ হয়ে যাবে, গান বাজনা বাদ্যযন্ত্র গেমস নিয়ে ব্যস্ত থাকবে। গেমস তার কাছে পাপের কাজ নয়। আপনার বউ ছেলের হাতে মোবাইল দিয়ে গেমস খেলতে লাগিয়ে দিয়ে ও আর এক টিভি দেখছে, না হলে কারোর সাথে গল্প করছে। স্বামী বাড়িতে নাই, এ সময় প্রেমের গল্প করছে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাল্লাই বাবে নারদেশির ফাকাদ আদখালা ইয়াদাহু ফি দামি খিনজির। কেউ যদি চৌসার, ছক্কা, লুডো, দাবা, পাঞ্জা, ক্যারাম বোর্ড, তাস, গেমস এই ধরনের বসে বসে খেলা পৃথিবীতে যত তৈরি হয়েছে এবং কিয়ামত পর্যন্ত যত খেলা তৈরি হবে, যেগুলো বসে বসে চলে, সময় নষ্ট হয়, এসব খেলায় কেউ যদি অংশগ্রহণ করে তাহলে সে তার হাতকে শুকরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল। হাদিস বুখারী মুসলিম। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। অথচ আপনার মেয়েও গেমস খেলছে, আপনার ছেলেও খেলছে, আপনার বউও বলছে খেল, তোরা এখানে দু ভাই মিলে খেলা দুই, আর আমি একটু কাজ করি, গল্প করছে ও মোবাইলে আর একজনের সাথে। স্বভাবই খারাপ।
সংসার অত সহজ দেখেন আপনি। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ধার্মিক মেয়েকে বিবাহ করো, এটা এক, ধার্মিক মেয়েকে বিবাহ করো। তাহলে কিছুক্ষণ ভালো মেয়ের কথা বলি। ভালো মেয়ে কারা? এখানে তো এক বুখারী মুসলিমের হাদিসে আসলো যে ধার্মিক মেয়েকে। চলেন, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা অখায়রু মাতা দুনিয়াল মারাতুস সলেহা। সারা পৃথিবী সম্পদ, আর সবচেয়ে উত্তম সম্পদ হলো ভালো স্ত্রী। এবার বুঝেন তো কি জিনিস স্ত্রী, বোঝা যায়নি। আদ-দুনিয়া কুল্লুহা মাতা, আল্লাহ নবী বলছেন পুরো পৃথিবী সম্পদ, টাকা পয়সা, আর পৃথিবীর সবচেয়ে উত্তম সম্পদ হলো ভালো স্ত্রী। তাহলে পৃথিবীতে সম্পদ হিসাবে সবচেয়ে ভালো সম্পদ কি? স্ত্রী। ও যদি ভালো না হয় তাহলে আপনার সংসার ভালো হবে না, এ কথাই ঠিক। আপনি কুলাতেই পারবেন না, ও বলবে একটা, আপনি বলবেন আর একটা, আপনি করবেন একটা, ও করবে আর একটা, বুদ্ধিও কম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন, আরবাউন লিসাদা, সুখময় জীবনের জন্য চারটা জিনিস লাগে। মানুষ যদি সুখ শান্তিতে বাস করতে চায় তাহলে চারটা জিনিস লাগবে, তাহলে তার জীবন সুখময় হবে। এক, আল মারাতুস সলেহা, এক নম্বরে আছে ভালো স্ত্রী। এক, আল মারাতুস সলেহা, ভালো স্ত্রী। দুই, আল জারুস সলেহ, ভালো প্রতিবেশী। তিন, আল মার্কাবুল হানি, একটা ভালো গাড়ি। চার, আল বাইতুল ওয়াসে, প্রশস্ত ঘর। তো এক নম্বরে কি আছে? ভালো স্ত্রী। চলেন, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে লাউ না লামো আয়ুল মালিক খায়রুন লানাত্তাখিজাহু, আমরা যদি জানতাম যে সবচেয়ে উত্তম সম্পদ কোনটা তাহলে সেটা আমরা গ্রহণ করতাম। আমরা যদি জানতাম যে সবচেয়ে উত্তম সম্পদ কি তাহলে সেটা আমরা নিতাম। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো শোনো শোনো, আফজালহু, সম্পদের সবচেয়ে উত্তম সম্পদ লেসানুন যাকের, ওই জিহ্বা যে জিহ্বা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলতে পারে। দুই, কালবুন শাকের, ওই অন্তর যে অল্পতেই খুশি, ব্যবসা বাণিজ্যে 2000 টাকা লাভ হলেও খুশি, 10,000 টাকা লাভ হলেও খুশি, 200 টাকা লাভ হলেও খুশি, আলহামদুলিল্লাহ। ওই অন্তর হচ্ছে সঞ্চিত সম্পদ। তিন, ওয়া যাওজাতুন মুমিনাতুন তুইনুহা আলা দীনিহি, ভালো স্ত্রী যে তার স্বামীকে দ্বীনের উপরে সহযোগিতা করতে পারে। ভালো স্ত্রী যে স্বামীকে দ্বীনের উপরে সহযোগিতা করতে পারে, ভালো কাজে সহযোগিতা করতে পারে। ওরই তো অভিমান মিটে না, তাহলে ভালো কাজে সহযোগিতা করবে কি? ওরই তো অভিমান মিটে না। ওই তো আজকে যেতে চেয়েছে আপনার মাঝিরা বাজারে, আগামীকালকে যেতে চাইবে বগুড়া শহরে। আর সবসময় তার কাছে একটা ভ্যানিটি ব্যাগ থাকে। ভ্যানিটি ব্যাগ ছাড়া তো আমরা চলতে পারি, তা তো দেখতে পাচ্ছি। আব্দুল্লাহ আম্মা বিবাহের 11 দিন পর থেকে প্রতিষ্ঠানের প্রধান শিক্ষিকা। আমরা কোনোদিন বাজারেও যাইনি, আমরা কোনোদিন ভ্যানিটি ব্যাগ কাছেও নিইনি, ওটা নামটা খালি শুনি। তো আমরা তো আছি দুনিয়াতে বেঁচে। আমি তো কোনোদিন ওটা স্টলেই বসিনি, কোনো দিন নয়। আমার 16 বছর ছাত্র জীবন আর 34 বছর শিক্ষক জীবন। সম্মানিত দিনী ভাই বোন, একজন স্ত্রী তার স্বামীকে দিনের উপরে সহযোগিতা করবে। দেখো, আমি তোমাকে খুব ভালোবাসি, তুমি যেভাবে রাখবা আমি সেভাবে থাকতে প্রস্তুত। আমি লবণ ভাতেই খুশি, আমাকে খুশি করার জন্য অবৈধ পয়সা উপার্জন করতে হবে না। আমি তোমার পায়ের নিচে দিনে নিজেকে বিলিয়ে দিতে চাই। আমার পক্ষ থেকে তোমার উপরে কোনো প্রকার অভিমান আপত্তি থাকিবে না। তুমি মোটা কাপড় দিলেও আমার কাছে আলহামদুলিল্লাহ, চিকন কাপড় দিলেও আমার কাছে আলহামদুলিল্লাহ। কাপড়ে হাত লাগিয়ে আমি বলিব না কখনো যে এই কাপড় ভালো নয়। তাহলে আপনার সংসার সহজ হবে, আর ও আপনাকে দিনের উপরে সহযোগিতা করতে পারবে। আর ও যদি কথায় কথায় উল্টা কথা বলে, তাহলে আপনি হিসাবই করতে পারবেন না, টিকতে পারবেন না। ভালো স্ত্রী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুন নিসায়ে, পৃথিবীতে সবচেয়ে ভালো মহিলা সেই কে? তাসুর্র হয়ে যান নাজারা, স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে। দুই, ওয়াইজা আতাত হয়ে যা আমারা, আদেশ করলে পালন করে। তিন, ওয়াইজা গাবানহা হাফেজাত, যখন স্বামী বাড়িতে থাকে না তখন নিজেকে হেফাজতে কন্ট্রোলে রাখে, এর ওর সাথে কথা বলে না, মোবাইলে যার তার সাথে কথা বলে না। এই হলো সবচেয়ে ভালো নারী। এক, স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে। দুই, স্বামী আদেশ করলে পালন করে। তিন, স্বামী বাড়িতে না থাকলে নিজেকে কন্ট্রোলে হেফাজতে রাখে। সেই হলো সবচেয়ে ভালো নারী। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মারআতু ইজা সাল্লাত খামসাহা, মহিলা যখন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, ও সামাত শাহরাহা, রামাজান মাসের সিয়াম পালন করবে, ও আতাত বালাহা, স্বামীকে মেনে চলবে, অহাসানাত ফারজাহা, জেনায় লিপ্ত হবে না, ফালতাদখুল মিন আইয়ে আবওয়াবিল জান্নাহ শাআত, তাহলে এখনো জান্নাতের যে কোনো দরজাতে ঢুকতে পাবে। তাহলে সবচেয়ে ভালো মহিলা সেই যে স্বামীকে মেনে চলে, তার আদেশ মানতে প্রস্তুত, যাহাই বলিবেন তাহাই মানিব, পাপ না হলে। আপনার কোনো আদেশে যদি আল্লাহকে অমান্য করা হয় তাহলে মানতে সক্ষম নই, এছাড়া আপনি যাহাই বলিবেন তাহাই মানিব। এই নারী সহজেই জান্নাতে যাবে, এই হলো ভালো নারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন, আন-নবিয়্যু ফিল জান্নাহ, নবীগণ জান্নাতে যাবেন, আর শহীদ ফিল জান্নাহ, শহীদ যারা তারা জান্নাতে যাবে, অসিদ্দিক ফিল জান্নাহ, যারা সত্যবাদী তারাও জান্নাতে যাবে, ও নিসাউ মিন আহলিল জান্নাহ, মহিলারাও জান্নাতে যাবে। ওইসব মহিলা যাদের স্বামী অসন্তুষ্ট হলে স্বামীর হাত ধরে বলে, যতক্ষণ পর্যন্ত আপনি আমার উপরে সন্তুষ্ট খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কোনো খাদ্য খাবো না। এ হলো জান্নাতি নারী। এইবার পূর্বে ফিরে যাই। আল্লাহর নবী বললেন, আর দুনিয়া কুল্লুহা মাতা ও খায়রু মাতাই দুনিয়াল মারাতু সালেহা, সারা পৃথিবী সম্পদ, সবচেয়ে দামি সম্পদ হলো ভালো স্ত্রী।
এবার আগের হাদিসে ফিরে যাই। আল্লাহ রাসূল বললেন, পুরুষেরা বিবাহ করে চারটে জিনিস দেখে, আমি তোমাদেরকে চারটে বলিনি। পুরুষেরা বিবাহ করে চারটে জিনিস দেখে। এক, ধনী, দুই, বংশ, তিন, সুন্দরতা, চার, ধার্মিকতা। পৃথিবীর মানুষ, তোমরা ধার্মিক মেয়েকে বিবাহ করো সংসার ভালো করতে চাইলে। ধার্মিক মেয়ে সেই যে প্রতিবাদ করে না সংসারে, অভিমান করে না সংসারে, ছেলে মেয়েকে রাসূলের পদ্ধতিতে লালন পালন করে। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ে বিবাহ করার জন্য দেখার জন্য বললেন। মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খাতাবতু ইমরাতান, আমি একটা মেয়েকে বিবাহ করার জন্য প্রস্তাব দিলাম। আল্লাহ রাসূল বললেন, হাল নাজারতা ইলাইহা, তুমি তাকে দেখেছো? বলতাল্লাহ, আমি বললাম জি না, আমি তাকে দেখিনি। তখন আল্লাহ রাসূল বলছেন, ফানজুর ইলাইহা, তুমি দেখে নাও, তুমি একটু দেখে নাও। ফাইনো আহারা আয়াউদা বাইনাকুমা, দেখাটা দুইজনের মধ্যে ভালোবাসাকে বাড়িয়ে দিবে, দেখাটা দুইজনের মধ্যে ভালোবাসাকে বাড়িয়ে দিবে। আর যদি না দেখে বিবাহ হয় তাহলে কথায় কথায় বলবে, আরে তোমাকে দেখলে আমি তোমাকে বিবাহ করতাম না, তোমাকে দেখলে বিবাহের আগে দেখলে আমি তোমাকে বিবাহ করতাম না, যখন তখন বলবে। এই পরবর্তী যেন কোনো আপত্তি না থাকে, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে বিবাহ করার জন্য আদেশ করলেন। ভালো, পাঁচজন খুঁজে খাজে দেখলাম ভালো মেয়ে পাওয়া গেল। ফানকিহু মা তাবা লাকুম, যেটা ভালো লাগে সেটা বিবাহ করো। আল্লাহ বলছেন যেটা ভালো লাগে সেটা বিবাহ করো। এবার এই লোকটা এই যে খুঁজতে লাগলো, উনি বারে মেয়েকে তো এই কথা বলা হয়নি যে তুমি ভালো স্বামী গ্রহণ করো, পুরুষকে বলছো তুমি ভালো মেয়ে গ্রহণ করো, ও তো খুশি হয়ে গেছে, একে দেখে ওকে দেখে, একে দেখে ওকে দেখে, ঘুরতে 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 ল্যাংড়াটা পছন্দ হয়েছে। ও বুঝতে পারেনি যে রশি একটা দেওয়া আছে গলায়, ওটা তাকদির, ওটা তাকদির। ঘুরতে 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 মা বলবে, আব্বু ওই মেয়েটা তো বেশি সুন্দরী। তো বলছে আম্মা সুন্দরী বটে, কিন্তু ওদের বাড়িতে আপ্যায়ন ভালো ছিল না, ওরা যেটা খাওয়ার ব্যবস্থা করেছে ওটা আমাকে ভালো লাগেনি।
বরং পরের যেটা মেয়েকে দেখলাম এদের চালচলন আমাকে ভালো লেগেছে, ঠিক আছে তাহলে এদের চালচলন যখন ভালো লেগেছে সেটাই করো। তাহলে ফানকাহু মা তাবালাকুম, তোমার যা পছন্দ তা দেখে বিবাহ করো। তো এ মনে করেছে সবচেয়ে সুন্দরীটা বিবাহ করব, কিন্তু ঘুরতে ঘুরতে এখানে আসলাম। এটা নাম তাকদীর। এরপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দেখতে বললেন সেভাবে দেখে বিবাহ করতে হবে রাসূলের পদ্ধতিতে। বিবাহের পূর্বে সবাই মিলে দেখা হবে না, মা খালা ফুফুকে নিয়ে দেখতে যাওয়া যেতে পারে, বাপ দেখতে পাবে না, বন্ধু বান্ধব দেখতে পাবে না, হারাম। বিবাহের পূর্বে দেখতে গিয়ে আংটি পরানো হারাম। বিবাহের পূর্বে দেখতে গিয়ে টাকা পয়সা দেওয়া হারাম। বিবাহের জন্য যেভাবে খেলাধুলা, খেল তামাশা, অনুষ্ঠান, দৌড়াদৌড়ি, ঝাঁপাঝাঁপি, রক্ত ছিটানো, আপনার রং ছিটানো, কত কি আছে, এগুলো সব জাহেলিয়াত, কুসংস্কার। দিন যত যাবে তত বাড়বে। এগুলো সব হিন্দুদের নীতি, সব এসে জমা হবে, একটাও জায়েজ নয়। এভাবে গান বাজনা, বাদ্যযন্ত্র, গান বাজনা টোটালে হারাম, অথচ গান বাজনা ছাড়া বিবাহই হচ্ছে না। আর বড় মেয়েদের নাচ, বড় মেয়েদের গীত, কত কি, তার তো কোনো হিসাবই নেই। সব কাপুরুষ। যাদের মেয়েরা ওই বাড়িতে গিয়ে গান বাজনা করে, নাচে, হলুদ মাখায়, এদের বাপ এদের মা হলো একেবারে কাপুরুষ, একেবারে ঘৃণিত বাপ, একেবারে ঘৃণিত। এরকম বাপকে আমি খুব অন্তর থেকে ঘৃণা করি। ওর কারণে এই পরিবারটা নষ্ট হয়েছে। কেন যাবে? সাথে সাথে বিবাহের পূর্বে কোনো প্রকার অনুষ্ঠান নাই, হলুদ মাখতে হবে এর কোনো বিধান দুনিয়াতে নেই। মাখতে পারে, হলুদ গায়ে দিতে পারে, ওর মা দিবে, ওর খালা দিবে, ওর ফুফু দিবে, ওর বোন দিবে, ওর ভাবি কেন এখানে, ওর চাচাতো বোন কেন এখানে? তাহলে তো সূচনাতেই জেনা। আল্লাহর নবী বলছেন লা তুবাশিরুল মারআতু আল মারাতা, একজন মহিলা একজন মহিলার গায়ে হাত লাগাতে পারে না। কেন? ফাতানাথা লিজাওজিহা কান্নাহু ইয়ানজুরু ইলাইহা, যদি গায়ে হাত লাগায় তাহলে তার শরীরটা নরম, সাদা না শক্ত এটাও বুঝবে। তখন সে তার স্বামীর সামনে বলবে, তার বাপ ভাইয়ের সামনে বলবে, তখন তার স্বামী তাকে অন্তরের চোখে দেখবে। একটা মেয়েকে অন্তরের চোখে দেখা হারাম। তাহলে একজন মৌলানা সাহেব হাই স্কুলে ছেলে মেয়ে একসাথে বসে পড়ে, সেখানে শিক্ষকতা করতে পারে কি করে? কলেজ তো থাকলোই।
এটা হয় না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ানজুরুর রাজুলু ইলা আওরাতির রাজুলে, একজন মানুষ একজন মানুষের ঢেকে রাখা অঙ্গ দেখতে পারে না। ওয়ালা তানজুরুল মারাতে ইলা আওরাতিল মারাতে, একজন মহিলা একজন মহিলার ঢেকে রাখা অঙ্গগুলি দেখতে পারে না। ওয়ালা ইউফসির রাজুলে রাজুলে ফি সাবিন ওয়াহিদ, একজন পুরুষ আর একজন পুরুষের সাথে এক বিছানে এক লেপে এক চাদরে শুইতে পারে না। ওয়ালা তুফজিল মারাতে ইলাল মারাতে ফি সাবিন ওয়াহিদ, একজন মেয়ে আর একজন মেয়ের সাথে এক লেপে এক বিছানে শুইতে পারে না। যার এই হাদিস জাজল্য প্রমাণ করে যে মেয়ে মেয়েতে জেনা করবে, করে করবে, যেটা এখন বাস্তব হচ্ছে। কিভাবে সেটা পরের কথা, কিন্তু নারী নারী যে জেনা করবে করে, যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টোটালি নাকচ করে দিয়েছে। একজন মহিলা আর একজন মহিলার সাথে থাকতে পাবে না, এক বিছানে থাকতে পাবে না, এক কাপড়ে থাকতে পাবে না, এক লেপের নিচে থাকতে পাবে না। হাদিস বুখারী মুসলিম টোটালি নিষেধ। তাহলে হলুদ মাখাতে পারে কি করে? হলুদ ছাড়াই। মুরব্বীদেরকে নিয়ে বিবাহ করতে যেতে হবে। বিবাহের বৈঠকে কোনো কিছু থাকবে না, কেবলামুখী হয়ে বসতে হবে না। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে বিবাহ পড়াবেন। বিবাহের বৈঠকে বরকে কেবলামুখী থাকতে হবে না, মোহর কম বাঁধতে হবে, ফাঁকি দেওয়া মোহর বাঁধতে হবে না। বিবাহ পড়ানোর পরে যেসব পদ্ধতি আছে সেটা একটাও জায়েজ নয়। বউ বাড়িতে নিয়ে গিয়ে সেই বাড়িতে বাসর ঘর সাজাতে হবে, এ কথাই ঠিক। বিবাহ করে স্ত্রী বাড়িতে নিয়ে গিয়ে কোনো প্রকার অনুষ্ঠান হবে না। অনুষ্ঠান হলো বাসর ঘর সাজাতে হবে, এ কথাই ঠিক। বাসর রাতের সকালে অলিমা হতে হবে, এটাই ঠিক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাররুত তামে ইদাল আগ্নিয়ে ওয়া ইতরাকুল ফোকারা, সবচেয়ে খারাপ অলিমা ওই খাদ্য যাতে ধনীকে দাওয়াত দেওয়া হয়, গরিবকে ছেড়ে দেওয়া হয়। হাদিস বুখারী মুসলিম। যদি সেখানে প্রতিবেশী গরিব মানুষ দাওয়াত না দেওয়া হয়ে থাকে, শুধু এলাকার ধনী মানুষ দেওয়া হয়ে থাকে, তাহলে ওই খাদ্যকে ড্রেনে ফেলে দিতে হবে, যেটা কুকুর শৃগাল খাবে।
কেন? ওটা সবচেয়ে নিকৃষ্ট খাদ্য। তারপর আর রাসূল বললেন, ওমান তারাকা দাওয়া ফাকাদ আসা আবুল কাসেম, যে ব্যক্তি ওয়ালিমার ব্যবস্থা করলো না সে আবুল কাসেমের নাফরমানি করলো। সন্তান হলে মুখ মিষ্টি করতে হবে, এর বৈধতা নেই। সন্তান হলে খাতনা করার সময়তে, মুসলমানি দেওয়ার সময়তে অনুষ্ঠান করতে হবে, এর বৈধতা নেই। 7 দিনের দিন আকিকা দিতে হবে, মানুষকে দেশবাসীকে দাওয়াত দিতে হবে, এর প্রমাণে আল্লাহ নবী কোনো কিছু বলেননি। আল্লাহ নবী বললেন, অলিমা করে না যে সে নাফরমান, অলিমা করবে যার যত টাকা বেশি আছে সে তত বড়। বোঝা গেল না? অলিমা বাসর রাতের পরের দিন হবে, এটাই সুন্নাত। বাসর ঘর সাজাতে হবে, এটাই ঠিক। ওই বিষয়ে আজকের মতো আর বেশি বললাম না। বাসর ঘর সাজাতে হবে একাধিক সহিহ হাদিস। আদর্শ পরিবার বইটা পড়লে দেখা যাবে বাসর ঘরের কথা। তবে বাসর ঘরের সাথে জড়িত যেই কথাটা সেটা একটু বলে নি। বাসর ঘরে ঢুকে স্বামী স্ত্রী প্রথমে দুই রাকাত সালাত আদায় করবেন। স্বামী এমাম হবে, স্ত্রী মুক্তাদি হবে পিছনে। এমামতিতে দুই রাকাত সালাত হওয়ার পরে মাথায় হাত দিয়ে বলতে হবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরাহা ওয়া খাইরা মা জাবালতাহা আলাইহি, হে আল্লাহ আমি এর কল্যাণ চাচ্ছি, আর তুমি যে কল্যাণ দিয়ে একে সৃষ্টি করেছো সেই কল্যাণ চাচ্ছি। ওয়া উযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতাহা আলাইহি, হে আল্লাহ এই স্ত্রীর অকল্যাণ থেকে তোমার কাছে বাঁচতে চাচ্ছি, আর যে ক্ষতি বেহায়াই অশ্লীল কাজ দিয়ে সৃষ্টি করা হয়েছে সেখান থেকে তোমার কাছে বাঁচতে চাচ্ছি। এই দোয়া বাসর রাতে মাথায় হাত দিয়ে পড়তে হবে। তারপরের জীবন দাম্পত্য জীবন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, লাউ আন্না আহাদাকুম আইয়াতিয়া আহলাহু, তোমাদের কোন ব্যক্তি যদি তার স্ত্রীর নিকটে যায়, ফাকালা, তারপর সে যদি বলে, আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা, হে আল্লাহ তুমি আমাকে আর আমার স্ত্রীকে শয়তান থেকে বাঁচাও, অজান্নবি শয়তানা মা রাযাকতানা, আর আমাদের দুইজনের মিলনে যে সন্তান দিবা এই সন্তানকে শয়তান থেকে বাঁচাও। এখন আল্লাহ রসুল বলছেন যে ই ইউকাদ্দারু বাইনাহুমা যালিকা লাইজুরহু শয়তান আবাদা, এখন যদি তাদের কোনো সন্তান পেটে আসে শয়তান এই সন্তানের কোনো ক্ষতি করতে পারবে না।
তাহলে বাসর রাতে যদি মাথায় হাত দিয়ে এই দোয়া না হয়, মিলনে যদি এই দোয়া না হয়, তাহলে ওই ছেলে অন্যায় অবিচার করবে, লুটতরাজ করবে, জেনাচুরি করবে, পড়াশোনা করবে না, গান বাজনায় মত্ত থাকবে, দুই কানে ইয়ারফোন লাগা থাকবে, এটাই ঠিক। কেন? হাদিস তো বুখারী মুসলিম।